সবকিছু ভুলে আবারও নতুন করে শুরু হলো সূর্য ও দীপার পথ চলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডির সত্যি সকলের সামনে এনে সোনার ভুল ভাঙালো দীপা। তার মায়ের কোনো দোষ নেই, তার মা সবসময় তাকে আগলে রেখেছে। ওই কুন্তলা আর রুডি তাকে ঠকিয়েছে, তাকে মিথ্যে কথা বলেছে দিনের পর দিন। এতে করে সোনা নিজের ভুল বুঝতে পারে এবং নিজে দাঁড়িয়ে থেকে রুডিকে পুলিশের হাতে তুলে দেয়। সোনা তখন প্রতিজ্ঞা করে সে আবারও তার মা আর বাবাকে একত্র করবে, তাদেরকে আবারও মিলিয়ে দেবে। সে যা ভুল করেছে তার প্রায়শ্চিত্ত সে এবার করবে। তাই সোনা নিজে দাঁড়িয়ে থেকে এবার পুলিশের কাছে রুডিকে তুলে দেয় এবং দীপার কাছে ফিরে এসে বলে, আমাকে তুমি ক্ষমা করে দিও মা, আমি তোমাকে অনেক ভুল বুঝেছি, তোমাকে অনেক অপমান করেছি, অনেক কষ্ট দিয়েছি। দীপা তখন বলে, আমি কিছুই মনে রাখিনি, তোরা যদি সুখে থাকিস তাহলেই তো আমার সুখ। দীপা তখন সোনাকে বলে, এবার আমি চাই তুই নতুন করে জীবনটাকে আবার নতুন করে শুরু কর, তোকে এভাবে দেখতে আর আমার ভালো লাগছে না। এবার আমি চাই তুই নতুন করে বাঁচ, নতুন করে জীবনটাকে সাজিয়ে তোল। তখন সোনা বলে, আমি যার জন্য নিজেকে এভাবে সাজিয়ে রেখেছি সে যেহেতু আমাকে ঠকিয়েছে, আমাকে মিথ্যা কথা বলেছে, তাই আমিও সবকিছু ভুলে আমার জীবনটাকে আবারও একবার সুযোগ দেব, আবারও নতুন করে সাজিয়ে তুলব, তুমি কোনো চিন্তা করো না। এইসব বলেই দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন রূপা এসে বলে, শুধু একটা মেয়েকে আদর করলেই হবে, আমার কথা কি তুমি ভুলে গেলে? তখন দীপা দুই মেয়েকেই বুকে জড়িয়ে কাঁদতে থাকে। অপরদিকে সোনা ও রূপা দুজনেই বলে ওঠে, এবার তোমরা দুজনেই আমাদের পছন্দের মতো সেজে উঠবে, তোমাদের দুজনকে এভাবে আলাদা আমাদের দেখতে আর ভালো লাগে না। সোনা তখন বলে, আমি ভুল করেছিলাম বাবার কাছ থেকে তোমাকে দূরে সরিয়ে তোমাদের আলাদা করতে চাওয়া আমার ভুল ছিল, আমি ভুলে গিয়েছিলাম তোমরা দুজন দুজনকে খুব ভালোবাসো, তোমরা দুজন দুজনকে ছাড়া বাঁচতে পারবে না, তাই আমি আলাদা করতে চেয়েছিলাম, আমাকে তুমি ক্ষমা করে দিও মা এর জন্য। তবে এবার আমরা চাই তোমরা নতুন করে আবারও সেজে ওঠো, নিজের জীবনটাকে আবারও সাজিয়ে তোলো, দুজনে সারা জীবন একে অপরের পাশে এভাবেই থাকো। তাই দুজনে মিলেই আবারও নতুন করে দীপা ও সূর্যকে সাজিয়ে আনে এবং নতুন করে কেক কাটে, যাতে সকলে মিলে খুব আনন্দ করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সব কিছু ভুলে আবারও নতুন করে পথ চলা শুরু করতে পারে সূর্য আর দীপা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।